সবচেয়ে কম দামি প্রোডাক্ট যেটা, এটা পড়বে হলো এই যে এখানে চার্জার আছে, হ্যাঁ ব্যাটারি আছে, মেটাল, হ্যাঁ চারটা ক্লিপ দেওয়া আছে, চার সাইজের চুল, হ্যাঁ।
আচ্ছা একটু দেখান তো ভাই, খুলে একটু দেখায় দেন। এটা কি চার্জার? এটা চার্জার থাকতেছে। এটা কি মেটাল ভাই? একদম মেটাল। চারটা ক্লিপ, মানে চার সাইজের চুলগুলি কাটা কাটা করা যাবে। এই যে এটা কি ব্যাটারি সিস্টেম না?
তারপর এই যে এখানে ব্যাটারি সিস্টেম, ব্যাটারি দেওয়া আছে, হ্যাঁ।
এই ব্যাটারিটা এই জায়গায় চার্জ করা যাবে নাকি? আচ্ছা,
Vintage T nine U S B,
vintage T nine U S D U S B আর কি, মানে rechargeable এর যে, মানে এটা কোনো ব্যাটারি আলাদা না, এটা চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে একদম।
U S B type B port, রিচার্জেবল. এই যে না ব্যাটারি আলাদা না, ফিক্সড, হ্যাঁ।
এটাও মেটাল একদম।
এটাও মেটাল।
দেখেন এই যে পোর্ট দেওয়া থাকতেছে HTC, এটা কিন্তু হাই ব্র্যান্ডের ভিতরে একটা থাকতেছে বর্তমান।
এটা HTC,
চমৎকার। এটা কি কারেন্ট দিয়েই চলবে না শুধু?
এটা এক ক্লিপ, এক একটার মধ্যে সব হয়। এটা হচ্ছে শুধু চার্জে চলে, হ্যাঁ।
এটা কি চার্জে চলে না কারেন্টে? শুধু চার্জে।
মডেল আছে, হ্যাঁ।
বারো দশ মডেল। এই দেখেন এটা বারো দশ মডেল থাকতেছে। আচ্ছা এটা একটু দেখায় দেন।
এটা হচ্ছে এই যে বারো দশ, চারটা আলাদা ক্লিপ দেওয়া আছে, হ্যাঁ, জিরো সাইজ,
চারটা আলাদা ক্লিপ থাকবে, কেবল থাকবে, ওয়াইল থাকবে, ছোট ব্রাশ থাকবে নাকি?
হ্যাঁ।
আর এটা ডিজাইনটা দেখেন একদম স্মুথলি একটা ডিজাইন থাকতেছে। এটা আর একটা মডেল থাকতেছে পাঁচশো আটত্রিশ মডেল, এটাও চারটা ক্লিপ থাকবে সেম।
মতোই আরেকটা মডেল পাঁচশো আটত্রিশ, এটা নিলে হ্যাঁ পাঁচশো আটত্রিশ মডেল, এটাও চারটা ক্লিপ সেম।
আর এটা কালারটা হবে সিলভার কালারের একদম।
এটা সিলভারের মধ্যে ব্ল্যাক।
এই দেখেন চমৎকার অবস্থা দেখেন, ওয়াও একদম দেখেন দারুণ কিন্তু এটা থাকতেছে একদম।
এই যে
আর এটা এটা কি থাকতেছে?
এটা হচ্ছে আপনার Type C port, আর এটা হচ্ছে হলো আপনার philips মতো, এখানে সাইজ দেওয়া আছে তিন পাঁচ সাত নয় এগারো, আলাদা কোনো ইয়া দরকার নেই, একের মধ্যে সব।
type C port থাকবে। এই যে সাইজ, মানে আলাদা কোনো ইয়া ভরার দরকার নাই, আপনি এক পিস করে দিলেই হয়ে যাবে।
এই যে এখানে ই দেওয়া আছে, হ্যাঁ, এই যে সব দেখা যাবে।
এই দেখেন চমৎকার ডিজিটাল ডিসপ্লে। এটা কত পার্সেন্ট চার্জ আছে নাকি? পাওয়ার এই যে ফ্যাসিলিটিটা, এটা দিয়ে চুল মূল দাড়ি মুড়ি সব কাটা যাবে নাকি?
চার্জ আছে হলো আপনার ট্রিমার আছে, এটা দিয়ে মোচ টোচ দাড়ি দাড়ি মোচ সব করা যাবে।
আচ্ছা, তারপর
চার্জার, এটা হচ্ছে নোজ ট্রিমার, এটা এই যে ক্লিপ, এটা খোলার পর,
নোজ ট্রিমার, ওই যে নাকের ভিতরে বা কানের ভিতরে যে ইয়া পশম থাকে সেগুলি কাটার জন্য নাকি?
হ্যাঁ এই যে
মাশাআল্লাহ চমৎকার, মানে টু ইন ওয়ান যেটা বলে আর কি। এই যে two in one, যে চারটা ক্লিপ থাকতেছে, এই দেখেন ওয়াও একদম ইয়া করছে নাকি, একদম ক্লিন থাকতেছে।
two in one অন অফ, চারটা ক্লিপ আছে এখানে, হ্যাঁ একদম ক্লিন
এই যে ওয়াও একটা সুইট একটা জিনিস কিন্তু থাকতেছে দেখেন।
আছে, সবকিছুতে চার্জ দেখা যাবে।
আচ্ছা এটা কত পার্সেন্ট আছে দেখা যাবে চার্জ আছে। একদম ছোট্ট একটা সুইট একটা ডায়ার থাকতেছে দেখেন।
মিনি, এটার কালার আছে আরেকটা, এই যে আরেকটা কালার আছে, এটা হলো রেড ড্রাই, এটা গরম ঠান্ডা হাইলো সবই আছে।
ওই যে মেয়েরা কেয়ারি হচ্ছে নাকি? এই যে ওয়াও মাশাআল্লাহ, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে নাকি?
হ্যাঁ আমাদের আরো অনেক মাল হয়, অনেক মাল দেখাইতে পারতেছি না, মাল অনেক ঘরে নাই, কেমি ব্র্যান্ডের, হ্যাঁ আছে, হ্যাঁ
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। এটা কেমি ব্র্যান্ডের, এটা কোন ক্যাটাগরি নাকি? এই যে এগুলি ডায়ার থাকতেছে, আর এগুলি ওই যে ট্রিমার থাকতেছে অনেকগুলি দেখেন।
ট্রিমার আছে অনেকগুলো,
এই যে এটাও একটা ডায়ার থাকতেছে। এগুলি কি ভাই ইয়া ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে জানতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই জানতে পারবে।
এই যে সুন্দর সুইট সুইট কালেকশন গুলি থাকতেছে নাকি? ওয়াও।
স্টেট মেশিন আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছে আলহামদুলিল্লাহ, আপনি কিরকম আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছি। আর অনেক দিন আগে কিন্তু আপনাদের একটা ভিডিও করছিলাম ভাই, এগুলি সব প্রোডাক্ট দেখলে মাথা নষ্ট একদম। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ।
তার আগে আমাদের ব্যবসায়িক ভাই যারা এগুলি নিয়ে যারা ব্যবসা করে, তারা যদি বিভিন্ন জেলা পর্যায় থেকে আপনার দোকানে আসতে চায়, তারা মূলত কিভাবে আসবে এটা একটু বলে দিন।
খুব সহজ, এখানে হচ্ছে ঢাকা মৌলভীবাজার চকবাজার, চকবাজার মৌলভীবাজারে এসে
চকবাজার।
চক মৌলভীবাজার উনসত্তর বাই সত্তর মৌলভীবাজার টাওয়ার এসে আমাদের মৌলভীবাজার টাওয়ার, মৌলভীবাজার টাওয়ার, মৌলভীবাজার টাওয়ার এসে আমাদের দোকানের নাম বললে সবাই দেখাই দিব, Islam Uddin and sons, Islam Uddin and sons.
মৌলভীবাজার টাওয়ার, মানে ঢাকা চকবাজার এসে যে কাউকে বলবে যে মৌলভীবাজার টাওয়ার। আপনার দোকানের নামটা একটু বলে দেন তো ভাই। আচ্ছা, এটা একদম মেইন রোড, এই যে এটা রোড নাকি?
লিফটের সাথেই,
এই যে এটা হবে লিফট নাকি? লিফটের সাথে আপনাদের দোকান।
লিফটের সাথেই দোকান।
আপনাদের জায়গায় কি কি প্রোডাক্টগুলি থাকতেছে ভাই?
আমাদের এখানে hair straightener, hair dryer, hair trimmer, nose trimmer, চুল কাটার মেশিন, চুল স্ট্রেট করার মেশিন, শুকানো, সব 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 ধরনের।
মানে চুল কাটার, চুল স্টেপ করার বা শুকানোর সব ধরনের প্রোডাক্ট পাবে ইনশাআল্লাহ, সব ধরনের।
হ্যাঁ,
বাইসেস কেউ আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবে, পাইকারি খুচরা নিতে চাইলে নিতে পারবে।
নিতে পারবে, ভিডিও কলে দেখে দেখে যার যেটা লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, না সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই অনেক প্রোডাক্ট তো আছে, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
সর্বপ্রথম কম দামি দিয়ে শুরু করি। এই যে আমাদের দোকানে মার্কেটে রানিং সবচেয়ে কম দামি প্রোডাক্ট যেটা, এটা পড়বে হলো এই যে এখানে চার্জার আছে, হ্যাঁ ব্যাটারি আছে, মেটাল, হ্যাঁ চারটা ক্লিপ দেওয়া আছে, চার সাইজের চুল, হ্যাঁ।
এটা কিন্তু মার্কেটে রানিং একদম প্রোডাক্ট একটা। আচ্ছা একটু দেখান তো ভাই, খুলে একটু দেখায় দেন। এটা কি চার্জার? এটা চার্জার থাকতেছে। এটা কি মেটাল ভাই? একদম মেটাল। চারটা ক্লিপ, মানে চার সাইজের চুলগুলি কাটা কাটা করা যাবে। এই যে এটা, এটা কি ব্যাটারি সিস্টেম না?
তারপর এই যে এখানে ব্যাটারি সিস্টেম, ব্যাটারি দেওয়া আছে, হ্যাঁ।
এই ব্যাটারিটা এই জায়গায় চার্জ করা যাবে নাকি? আচ্ছা, এটা হোলসেল প্রাইসটা কত দিতেছেন?
এটা হোলসেল প্রাইস পড়বে আপনার তিনশো টাকা, মাত্র তিনশো টাকা,
মাত্র তিনশো টাকা। বলেন কি ভাই, এটা থাকতেছে মেটালের মাত্র তিনশো তিনশো টাকা। টি নাইন বললে হবে নাকি?
তিনশো টাকা, হ্যাঁ, ভিনটেজ টি নাইন।
এই যে ভিনটেজ টি নাইন এটা বললে হবে। আচ্ছা, তারপর
তারপর আছে হলো vintage T nine U S B
vintage T nine U S B আর কি, মানে রিচার্জেবলের যে কাহিনী, মানে এটা কোনো ব্যাটারি আলাদা না, এটা চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে একদম বরাবর।
B type B port, রিচার্জেবল। এই যে না ব্যাটারি আলাদা না, ফিক্সড। হ্যাঁ এই হ্যাঁ সি পোর্ট, এটাও মেটাল,
এই যে এটা নাকি, এটা একটু তোলেন, এটাও মেটাল একদম। দেখেন এই যে পোর্ট দেওয়া থাকতেছে, এটার কি কি থাকতেছে, একটা ওয়েল থাকতেছে, চারটা ক্লিপ থাকতেছে, একটা কেবল থাকতেছে, আর এটা এটা হোলসেল প্রাইস কত ভাই?
চারটা ক্লিপ, ইউএসবি পোর্ট। হ্যাঁ, এটা হোলসেল প্রাইস পড়বে আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। এই কোয়ালিটির উপরে কিন্তু ডিপেন্ড করতেছে নাকি? একটা ব্যাটারি খুলে চার্জ দিতে হয়, আর একটা ব্যাটারি খোলা লাগে না, অটোমেটিকলি চার্জ দেওয়া যায়, এটার জন্য দামটা বেশি হইতেছে।
কোয়ালিটির উপরে প্রাইস ডিপেন্ড, হ্যাঁ অটোমেটিকলি চার্জ দেওয়া যায়। হ্যাঁ
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এখানে আছে। তারপর আছে এই যে এটা HTC
HTC, এটা কিন্তু হাই ব্র্যান্ডের ভিতরে একটা থাকতেছে বর্তমান
মডেল, এটা আছে, এটার দাম পড়বে হলো আপনার তিনশো সত্তর টাকা।
একদম। দেখেন এটা কি একটা ছোট ব্রাশ, এই দেখেন চমৎকার। এটা কি কারেন্ট দিয়েই চলবে না শুধু?
এটা এক ক্লিপ, এক একটার মধ্যে সব হয়। এটা হচ্ছে শুধু চার্জে চলে, হ্যাঁ কাজ শেষ চার্জে।
এটা কি চার্জে চলে না কারেন্টে? শুধু চার্জে, মানে কাজ শেষ চার্জে দিয়ে থুইতে হবে, পরে আবার চলবে।
হ্যাঁ এখানে ব্যাটারি লাগানো যায়,
আচ্ছা, এই যে ব্যাটারি লাগানো যায়, এটা এই যে এটা ব্যাটারি থাকতেছে, আর এটা থাকতেছে চার্জার নাকি?
এখানে আলাদা ব্যাটারি আছে, চার্জার। হ্যাঁ এটা হচ্ছে তিনশো সত্তর টাকা পাইকারি রেট।
দাম কত পড়তেছে ভাই? মাত্র তিনশো সত্তর টাকা।
হ্যাঁ
এটাও যে ইয়া সেলুনে বেশিরভাগ ইউজ হয় নাকি?
সেলুনে বেশিরভাগ ইউজ হয়।
আচ্ছা, তারপর এটা মডেলটা প্রত্যেক জনের এটা মডেলগুলি বলতে হবে নাকি?
তারপর এটার মডেল আছে, হ্যাঁ এই যে পাঁচশো বাইশ।
এই যে মডেলটা থাকতে হবে। আচ্ছা,
তারপর আপনার আছে হলো HTC, বারো দশ মডেল আছে।
এইচটিসি বারো দশ মডেল।
হ্যাঁ,
এই দেখেন এটা বারো দশ মডেল থাকতেছে। আচ্ছা এটা একটু দেখায় দেন।
এটা হচ্ছে এই যে,
এর মাশাআল্লাহ দেখেন, এই যে একটু দেখেন মডেলটা দেখলে শান্তি নাকি?
হ্যাঁ, এইচটিসি বারো দশ, চারটা আলাদা ক্লিপ দেওয়া আছে।
চারটা আলাদা ক্লিপ থাকবে, কেবল থাকবে, ওয়াইল থাকবে, ছোট ব্রাশ থাকবে নাকি?
হ্যাঁ, জিরো সাইজ। হ্যাঁ,
আর এটা ডিজাইনটা দেখেন একদম স্মুথলি একটা ডিজাইন থাকতেছে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা অনলি, পাইকারি রেট।
চারশো বিশ টাকা অনলি, পাইকারি রেট কিন্তু এটা। আচ্ছা, যারা খুচরা নিতে চায় সেক্ষেত্রে
যারা খুচরা নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে, পাইকারি রেটের থেকে কিছু টাকা বেশি পড়বে, খুচরা একটু দেওয়া যাবে।
হালকা কিছু টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর আছে এইচটিসি সেম ব্র্যান্ডের মতোই আরেকটা মডেল পাঁচশো আটত্রিশ, এটা নিলে হ্যাঁ পাঁচশো আটত্রিশ মডেল, এটাও চারটা ক্লিপ সেম,
আরেকটা মডেল, আরেকটা মডেল থাকতেছে পাঁচশো আটত্রিশ মডেল। এটাও চারটা ক্লিপ থাকবে সেম, আর এটা কালারটা হবে সিলভার কালারের একদম।
এটা সিলভারের মধ্যে ব্ল্যাক,
এই দেখেন চমৎকার। এটার দাম কত পড়বে ভাই?
এটা দামও পড়বে আপনি চারশো বিশ টাকা।
চারশো বিশ।
হ্যাঁ, H T C five zero nine model, হ্যাঁ এটাও খুব ভালো।
আর five zero nine model, এটা বললেও হবে নাকি?
হ্যাঁ, পাঁচশো নয় মডেল।
ওরে ভাই এটা কি অবস্থা দেখেন, ওয়াও একদম দেখেন দারুণ কিন্তু এটা থাকতেছে একদম।
এই যে
আর এটা এটা কি থাকতেছে?
এটা হচ্ছে আপনার type C port, আর এটা হচ্ছে হলো আপনার philips এর মতো, এখানে সাইজ দেওয়া আছে তিন পাঁচ সাত নয় এগারো, আলাদা কোনো ইয়া দরকার নেই, একের মধ্যে সব।
type C port থাকবে। এই যে সাইজ, মানে আলাদা কোনো ইয়া ভরার দরকার নাই, আপনি আট পিস করে দিলেই হয়ে যাবে।
এই যে এখানে
এই দেখেন চমৎকার, মানে ছোট বড় কাটিং এর সিস্টেমটা দেওয়া।
ই দেওয়া আছে, এখান দিয়ে ছোট বড় এখানে আপ ডাউন করা যায়।
আচ্ছা, এটা কত পড়তেছে ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো টাকা থাকতেছে। আচ্ছা, ফাইভ জিরো নাইন, এটি ফাইভ জিরো নাইন নাকি এসটিসি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার এই যে জ্যামি আছে, জ্যামি eight zero double three double three, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে।
এটা মডেলটা বলেন তো ভাই। Eight zero double three digital display.
হ্যাঁ, এই যে সব দেখা যাবে, চারটা ক্লিপ দেওয়া আছে, টাইপ সি পোর্ট দেওয়া আছে।
এটা কত পার্সেন্ট চার্জ আছে নাকি? পাওয়ার এই যে সবকিছু দেখা যাচ্ছে, এটা ক্লিপ থাকবে চার। আচ্ছা, এটা কিন্তু খুবই চলতেছে।
এটার দাম এটার দাম পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়বে? সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট, খুচরা নিলে একটু বেশি নিতে হবে।
খুচরা নিলে সেক্ষেত্রে একটু বেশি দিতে হবে। আচ্ছা ওকে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আছে হলো আপনার ক্যামি আছে, টুইন অন মাল, এটা নিতে পারেন।
টুইন অন,
হ্যাঁ, ক্যামি টুইন অন পঁয়ত্রিশ ষাট মডেল, একটা দিয়ে দুইটা কাজ করা যাবে।
টুইন অন মানে একটা দিয়েই দুইটা কাজ করা যাবে।
হ্যাঁ, এই যে এটাতে আছে হলো আপনার ট্রিমার আছে, এটা দিয়ে মোচ টোচ দাড়ি দাড়ি মোচ সব করা যাবে।
পঁয়ত্রিশ ষাট মডেল। এটার ভিতরে কি কি থাকতেছে ফেসিলিটি গুলো? এটা দিয়ে চুল মূল দাড়ি দুড়ি সব কাটা যাবে নাকি? আচ্ছা, তারপর এটার সাথে তাহলে আর কি যোগ হইতেছে?
এটার সাথে আছে হলো দুইটা ক্লিপ দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, চার্জার।
দুই সাইজের দুইটা ক্লিপ থাকতেছে। আর এটা
এটা হচ্ছে নোজ ট্রিমার, এটা এই যে ক্লিপ, এটা খোলার পর
নো স্টিমার, ওই যে নাকের ভিতরে বা কানের ভিতরে যে ইয়া পশম থাকে সেগুলি কাটার জন্য নাকি?
হ্যাঁ এই যে
মাশাআল্লাহ চমৎকার কিন্তু, মানে টু ইন ওয়ান যেটা বলে আর কি, এই যে Two in one যেটা থাকতেছে।
two in one.
আচ্ছা, এটার দাম কত পড়তেছে ভাই?
এটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা টু ইন ওয়ানের মধ্যে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা টু ইন ওয়ান এর ভিতরে। এই যে টু ইন ওয়ান কিন্তু লেখা আছে দেখেন।
জি জি, পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ওকে, তারপর কি থাকতেছে ভাই?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আপনারা একটু ভালো নিতে চাইলে এটা নিতে পারেন, একটু হাই।
একটু হাই কোয়ালিটির ভিতরে নাকি? এটা কি কেমি?
এটা কেমি নব্বই পঞ্চাশ মডেল নাম্বার, এখানে কেমি বড় মাল, এটা এটাতে চারটা ক্লিপ আছে,
নব্বই পঞ্চাশ মডেল থাকতেছে।
চারটা ক্লিপ থাকতেছে, এই দেখেন।
অন অফ চারটা ক্লিপ আছে।
ওয়াও,
এখানে ব্লেড ছোট বড় করা যায়, ব্লেডও আপ ডাউন করা যায়।
মানে ব্লেডটা ছোট বড় করা যাবে একদম।
হ্যাঁ,
আর এগুলি ক্লিপ থাকতেছে, একটা কেবল থাকবে, অয়েল দেওয়া থাকবে নাকি, আর ছোট একটা ব্রাশ।
চারটা ক্লিপ আছে। জি জি হ্যাঁ, এটা পড়বে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এমনির ভিতরে।
এটা কত পড়তেছে ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কেমির ভিতরে, এটা হাই কোয়ালিটির ভিতরে থাকতেছে। আচ্ছা, তারপর ভাই
তারপর আপনার কেমি সিসিটিভির মাল আছে থ্রি জিরো নাইন, ভালো।
সিসিটিভি, এই দেখেন, ওয়াও,
এটা শেপের জন্য ঠিক আছে, ক্লিন শেপ বা বাচ্চা, হ্যাঁ বাচ্চাদের চুল টুল কাটার জন্য, হ্যাঁ একদম ক্লিন।
ক্লিন শেপ, মানে একেবারে ক্লিন শেপ হয়ে যাবে, মনে হবে যে খুর দিয়া একদম ইয়া করছে নাকি, একদম ক্লিন থাকতেছে। এটা তিনটা ইয়া দেওয়া থাকবে নাকি,
তিনটা ইয়ে থাকবে, type C port চার্জার।
type C port. এটা কত?
এটা হচ্ছে হলো আপনার পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আছে এখানে পঞ্চাশ সতেরো আছে, পঞ্চাশ সতেরো মডেল।
ট্রিমার থাকতেছে আর একটা, আর এটার বক্স দেখলে তো মাশাআল্লাহ একদম নাকি,
এখানে চারটা ক্লিপ দেওয়া আছে, এটা দিয়ে চুল দাড়ি সব পাওয়া যাবে।
চারটা ক্লিপ দেওয়া থাকতেছে। এটা কি সরাসরি কেবল দিয়ে সরাসরি কাটতে হবে?
এটা সরাসরি কেবল চার্জার, হ্যাঁ
চার্জার আছে না, মানে চার্জ দিয়েও চালা যাবে না, ডাইরেক্ট কারেন্টে,
চার্জার আছে। না, এটা শুধু চার্জার, ডাইরেক্ট কারেন্টের না, শুধু চার্জার, এসিডিসি না, শুধু চার্জার।
শুধু চার্জে। আচ্ছা, এই যে এটা চারটা দেওয়া থাকতেছে নাকি, এটা কত পড়বে?
এখানে চারটা ক্লিপ দেওয়া আছে। এটা পড়বে হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা একটু থাকতেছে। এই যে,
পাইকারি কার্টুন যদি নিতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে কথা বললে কিছু দাম কমবে, কিছু দাম কম পাবেন।
তখন আরো দাম কমবে নাকি? আচ্ছা, ওকে।
যদি কার্টুন নিতে চান কার্টুন রেট কিছু কমবে।
আচ্ছা, তারপর
তারপর এখানে এমআই ট্রিমার আছে, হ্যাঁ এটা ইনটেক বক্স, এটা এরকম যেরকম আছে এরকমই থাকবে সেম এটাই।
এমআই ইনটেক বক্স থাকতেছে, এটা কত পড়বে?
এটা পড়বে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা পড়বে নাকি?
আমি আমি এটা খুলে আপনাদের দেখা দিচ্ছি।
একদম ইনটেক, এরকম ইনটেক থাকবে নাকি?
ইনটেক,
এই দেখেন, একটা ম্যানুয়াল বই দেওয়া থাকবে, তারপর ওয়েল থাকতেছে, পোর্ট থাকতেছে, ইয়া কেবল থাকতেছে নাকি?
নিচে একবারে ইনটেক। এখানে হ্যাঁ
আচ্ছা, এই যে ওয়াও, একটা সুইট একটা জিনিস কিন্তু থাকতেছে দেখেন, একদম চার্জ সহ পর্যন্ত বোঝা যাবে যে ওয়ান অফটাও বোঝা যাবে নাকি? আচ্ছা, এটা কত করে?
হুম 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 এখানে সাইজ দেওয়া আছে তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ।
এই যে সাইজ, মানে আলাদা লাগানোর কোনো প্রয়োজন নাই। আচ্ছা, এই যে খালি আপনি দিবেন, অটোমেটিকলি আপ হবে, ডাউন হবে।
এই যে আপ ডাউন, এটা পুরোটা খুলে ফেললে জিরো জিরো।
আচ্ছা, জিরো, একদম জিরো থাকবে। আচ্ছা, এটা কত পড়তেছে ভাই?
এটার দাম পড়বে হলো হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা থাকতেছে। ওকে, আচ্ছা আচ্ছা, তারপর
এটার দাম পড়বে হাজার পঞ্চাশ টাকা। তারপর আপনার আছে কেমি, হ্যাঁ চল্লিশ এগারো, হ্যাঁ টি টি নাইনের মতোই digital ডিসপ্লে,
কেমি এক চল্লিশ এগারো, মানে এটা বিগ সাইজের একটা থাকতেছে। যে এই দেখেন, ডিজিটাল ডিসপ্লে থাকবে, কত percent charging আছে, অরিজিনাল কেমি থাকতেছে, মানে কোনো ডুপ্লিকেট না, একদম
type C port, original Kemei কোম্পানির, ডুপ্লিকেট না। এখানে এলো আপনার তেল, ব্রাশ, ক্লিপ সব অরিজিনাল কেমি কোম্পানি।
মানে
এখানে এই যে কোম্পানির নাম লেখা আছে সব কিছুতে চার্জ দেখা যাবে।
সবগুলোতে লেখা থাকবে। আচ্ছা, এটা কত পার্সেন্ট আছে দেখা যাবে চার্জ আর কি। এটা কত করে পড়তেছে ভাই?
হ্যাঁ এটা পড়বে হলো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা পড়তেছে। ওকে, আচ্ছা, তারপর
এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে ড্রায়ারও আছে, hair dryer, mini mini hair dryer.
হ্যান্ড ড্রায়ার মিনি, এটা কি ওই যে ব্যাগে করে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, ব্যাগে করে নেওয়া যাবে
একদম ছোট্ট একটা সুইট একটা ড্রায়ার থাকতেছে দেখেন, ওই যে মেয়েরা ক্যারি করার জন্য একদম সুবিধা নাকি?
মিনি। এটার কালার আছে আরেকটা, হ্যাঁ অবশ্যই আরেকটা কালার আছে গোলাপি কালার, হয়তোবা আমাদের এটা পড়বে হচ্ছে আপনার তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
এই দেখেন, এটা এটা কত পড়বে? তিনশো দশ টাকা। এটার আর একটা কালার হচ্ছে নাকি? এই যে ওয়াও মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, গোলাপি কালার থাকতেছে, তিনশো দশ।
এই যে আরেকটা কালার আছে, এটা হলো গোলাপি কালার। হ্যাঁ, তিনশো দশ।
আচ্ছা, এগুলি হলো হ্যান্ড ড্রায়ার থাকতেছে। এর থেকে কি বড় আছে না?
এর থেকেও বড় আছে,
আচ্ছা,
এর থেকে বড় ভালো আছে, এই যে রোজিয়া আছে এখানে মিডিয়াম সাইজের, এটা বারোশো ওয়াট হেয়ার ড্রাই, এতে গরম ঠান্ডা হাইলো সবই আছে।
এটা মিডিয়াম সাইজের যেটা থাকতেছে নাকি? এটা হবে বারোশো ওয়াট। এই দেখ চমৎকার কিন্তু থাকতেছে। আচ্ছা, এটা কত করে পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটার মডেলটা হবে, এটা বলতে হবে লজি রোজিয়া, রোজিয়া একাশি সত্তর।
হ্যাঁ, এটা হচ্ছে রোজিয়া, রোজিয়া একাশি সত্তর। হ্যাঁ, এখানে মাল ওয়ারেন্টি গ্যারান্টি নাই, এখানে আপনারা নিজ দায়িত্বে মাল চেক করে নিয়ে যাবেন।
আচ্ছা, চেক করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই আমরা চেক করে ভালো মালটাই দিব, খারাপ মাল দেই না, আমরা দিব না।
আর অনলাইনে নিলে চেক করে দিবেন, আর এই জায়গায় আসলে নিজে চেক করে নিতে হবে আর কি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আমরা চেক করে এই মাল বিক্রি করি, চেক ছাড়া বিক্রি করি না।
আচ্ছা, ওকে।
এখানে স্টেট মেশিন আছে আমাদের।
স্ট্রেট মেশিন মানে চুল বাঁকানো বা ডিজাইন করার জন্য নাকি?
হ্যাঁ, আমাদের আরো অনেক মাল হয়, অনেক মাল দেখাইতে পারতেছি না, মাল অনেক ঘরে নাই, কেমি ব্র্যান্ডের।
এই দেখেন চমৎকার কিন্তু দেখতেছে। এটা কেমি ব্র্যান্ডের।
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা পড়বে।
এটা কত পড়বে ভাই? মাত্র পাঁচশো আশি টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো আশি টাকা।
এই এত বড়টা নাকি? এই যে দেখেন মাত্র পাঁচশো।
এটা মিটার এলা এক মাল, এটাতে একশো ষাট থেকে দুইশো বিশ পর্যন্ত হিট উঠে।
ও হিট ওটা আর কি। ওকে,
ড্রায়ার আছে, হেয়ার ড্রায়ার আছে, অনেক ড্রায়ার আছে।
এগুলি সব হেয়ার ড্রায়ার থাকতেছে, মানে বিভিন্ন ক্যাটাগরি নাকি?
হ্যাঁ,
এই যে এগুলি ড্রায়ার থাকতেছে, আর এগুলি ওই যে ট্রিমার থাকতেছে অনেকগুলি দেখেন।
ট্রিমার আছে অনেকগুলো।
এই যে এটাও একটা ড্রায়ার থাকতেছে। এগুলি কি ভাই ইয়া ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে জানতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই জানতে পারবে।
এই যে সুন্দর সুইট সুইট কালেকশন গুলি থাকতেছে নাকি? ওয়াও,
স্টেট মেশিন আছে আমাদের, এই এগুলো দিয়ে পার্লারেও কাজ করা হয়, পার্লারেও করবেন।
পার্লারেও কাজ করা যাবে নাকি?
এগুলো নয়শো পঞ্চাশ পাওয়ারের স্টেট মেশিন গুলো।
এই যে এগুলি সব হলো ডায়ারা স্টিক মেশিনে ভরপুর কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক মাল আছে।
একদম দেখেন ভরপুর কালেকশন। ওকে, চল।